দুই হাজার বারো সালে লাক্স প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন piya bipasha. এ প্রতিযোগিতায় সেরা দশে পৌঁছানোর পর হঠাৎ ক্যাম্পেইন বুথ থেকে বেরিয়ে যান তিনি। এরপর বিজ্ঞাপনে নাম লেখান। দুই হাজার তেরো সালে দ্বিতীয় মাত্র নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় করেন। এটি তার অভিষেক নাটক। বড় বড় প্রতিষ্ঠানের পণ্যের বিজ্ঞাপনে মডেল হয়েছেন piya bipasha. নাটকে নাম লেখানোর প্রথম সারির সব অভিনেতার সঙ্গেও জুটি বেঁধে হাজির হয়েছেন ছোট পর্দায়। এ তালিকায় রয়েছেন আফরান নিশো, জিয়াউল ফারুক অপূর্ব, রিয়াজ, আহমেদ রুবেল, আফজাল হোসেন, চঞ্চল চৌধুরীর মতো অভিনেতারা। দুই হাজার ষোলো সালে রুদ্র the gangster চলচ্চিত্রে অভিষেক ঘটে piya bipasha। এতে তার বিপরীতে অভিনয় করেন A B M Sumon. Action ঘরানার এ সিনেমা পরিচালনা করেন সায়েম জাফর ইমামি। তারপর ডজন খানেক সিনেমায় চুক্তিবদ্ধ হন পিয়া, কিন্তু অজানা কারণে কোনো কোনো সিনেমা থেকে বাদ পড়েন, আবার কোনোটি থেকে স্বেচ্ছায় সরে যান এই অভিনেত্রী। এরই মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ হন piya bipasha. এ সংসারে একটি কন্যা সন্তান রয়েছে, কিন্তু সংসার জীবনেও ছন্দপতন ঘটে, ভেঙে যায় পিয়ার প্রথম বিয়ে। তারপর বিরতি নিয়ে ফের সম্পর্কে জড়ান তিনি, যদিও এ প্রেমের বিষয়ে তেমন তথ্য প্রকাশ করেননি। কয়েক বছর পর এ সম্পর্ক থেকেও বেরিয়ে আসেন এই অভিনেত্রী। ঢাকার একটি ছেলের সঙ্গে বেশ কয়েক বছর সম্পর্কে ছিলেন piya bipasha. বিয়ের পরিকল্পনাও করেছিলেন। এ বিষয়ে পিয়াকে প্রশ্ন করা হলে গণমাধ্যমকে বলেছিলেন, হ্যাঁ, একজনের সঙ্গে প্রেম ছিল, কিন্তু তার সঙ্গে মতের মিল হয়নি, তাই প্রেম টেকেনি। তার সঙ্গে বিয়ের সিদ্ধান্ত থেকেও সরে এসেছি। এ সম্পর্ক থেকে বেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক রিচ বেইয়ের সঙ্গে সম্পর্কে জড়ান পিয়া। চার মাসের জানাশোনার পর দুই হাজার উনিশ সালের একুশ জুলাই পারিবারিকভাবে বাগদান সারেন পিয়া। কিভাবে পরিচয় হলো ছেলের সঙ্গে এ বিষয়ে piya bipasha বলেছিলেন, আমার বেশ কয়েকজন কাজিন যুক্তরাষ্ট্রে থাকেন। আমার এক ভগ্নিপতির সঙ্গে ওই ছেলের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সেই সূত্র ধরে ছেলের সঙ্গে পরিচয়। পরিচয়ের পর থেকেই দুজনের দুজনকে পছন্দ হয়। এরপর প্রেমিককে বিয়ে করে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থায়ীভাবে বসবাস করছেন piya bipasha. এরপর মিসেস ওয়ার্ল্ডে অংশ নেন তিনি। পিয়া দ্বিতীয় বাঙালি নারী যে এ প্রতিযোগিতায় অংশ নেন। পিয়া জানান, নিউ ইয়র্কে অবস্থিত তার স্বামী, শ্বশুর শাশুড়ি সবাই অনুষ্ঠানটিতে লড়ার জন্য সহযোগিতা করেছেন। এ প্রতিযোগিতায় অংশ নিতে গিয়ে নিজেকে বদলে ফেলার মিশনে নামেন piya bipasha. কমিয়ে ফেলেন ওজন। সামাজিক মাধ্যমে দারুণ সক্রিয় piya bipasha. ইনস্টাগ্রামে একের পর এক ছবি পোস্ট করে নেটিজেনদের নজরে থাকছেন আলোচিত এই মডেল।